আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, ওরে আল্লাহ, ওনার তো হাত কাঁপে। আপনার হাত কি এভাবে কাঁপতে থাকে?
শক্তি বল শক্তি নাই,
শরীরে বল শক্তি নাই।
বয়স হয়ে তো বেশি,
তো এই গাড়ি কিভাবে ঠেলে নিয়ে যান? আপনার ছেলে নাই? ছেলে মেয়ে কেউ নাই?
কেউ নাই, আমি একাই।
আপনি একা? তো এইভাবে আর কতদিন পার করবেন?
হ্যাঁ,
এইভাবে কতদিন পার করবেন? আপনি কানে কথা কম শুনেন বাবা?
কানে কম শুনি।
ও আচ্ছা, কানে কম শুনেন। রে আল্লাহ রে আল্লাহ। বয়স কত হয়েছে আপনার?
বয়স আমার 80, 84, 85 বছর হয়েছে।
হ্যাঁ, 84-85 বছর হয়েছে। আসেন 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 আসেন। রে আল্লাহ রে আল্লাহ, উনি ঠিক মতো দাঁড়াতে পারে না, দেখেন ওনার অবস্থা। ধরেন ধরেন, একটু পানি খান বাবা, একটু পানি খান, পানি খান। আস্তে আস্তে, সমস্যা নেই, সমস্যা নেই, এটা থাক, এটা থাক, এটা থাক।
ফোন দিয়া ওনার বাসার একটা কাউকে আসতে বলে, কারণ বয়স্ক মানুষ তো একটু পরেই পড়ে যাবে রাস্তা।
হ্যাঁ, ওনার অবস্থা দেখেন না, রে আল্লাহ রে আল্লাহ।
দেখেন না, হাত কি না চাচা, আপনি বাসায় চলে যান, এই কাজ তো সে আর করতে পারবে না, এখনই পড়ে যাবে।
না না, আমি দূর থেকে দেখতেছি উনি ঠিক মতো হাঁটতেও পারে না, এক পায়ে সমস্যা, এটার মধ্যে ভর দিয়ে হাঁটে কোনো রকম।
একটু দেখেন, ওনার থেকে ফোন নাম্বারটা নিয়ে তার পরিবারের কাউকে।
হ্যাঁ অবশ্যই আমি আছি, অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। এ আল্লাহ, ইস গরমটার মধ্যে উনি দেখেন পুরা পানির বোতলটা উনি পানি খেয়ে ফেললো এই গরমের মধ্যে। খান বাবা খান, আস্তে আস্তে খান আপনি। একটু খেয়াল করে দেখেন আপনারা, উনি কতটা তৃষ্ণার্ত হলে এক আপু ওনাকে পানি বোতলটা দিয়ে গেল, পুরা পানিটা উনি খেয়ে নিল। দেখেন আল্লাহ রে আল্লাহ। ইস রে বাবা, আমি একটু বসি বাবা। হ্যাঁ, ওনার হাতের অবস্থা কি, জাম। তা আমি যদি আপনার জামগুলো বিক্রি করে দেই সবগুলো, আমাকে কত টাকা দিবেন? আপনার জাম যদি সবগুলো বিক্রি করে দেই কত টাকা দিবেন আমাকে? অনেকক্ষণ পর ওনার ওনার মুখে আমি হাসি দেখলাম, খুব ভালো লাগলো আমার। তা আমি আপনার জামগুলো বিক্রি করে দেই, আমাকে কত টাকা দিবেন দেখবো আমি।
আল্লাহ রে আল্লাহ, কি একটা মানুষ। আল্লাহ। কবির তুমি দাও, তুমি দাও, ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, অসুবিধা নাই।
এই চ্যানেলের নাম কি?
Dream biker.
এর আগে দেখতাম আমি।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। বাবা আপনার জাম এখানে কত টাকার আছে?
1000 টাকা, 1000 টাকার আছে।
1000 টাকার মতো? 1000 টাকার আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। কবির কত টাকা বিক্রি করছো? কত টাকা বিক্রি করছো? ওনাকে দিছো? আচ্ছা আচ্ছা, কখন দিলা? আমি খেয়াল করি নাই। ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কে নিছে? আপনি? আচ্ছা আচ্ছা, ওনাকে দিয়ে দেন, আপনি নিয়ে যান, অসুবিধা নেই। আপনি নিয়ে যান, অসুবিধা নেই, নিয়ে যান, নিয়ে যান, টাকা দিতে হবে না, নিয়ে যান, নিয়ে যান। ওনাকে এক কাজ করি, ওনাকে আজকে ছেড়ে দিই, উনি বাসায় চলে যাক। বাবা একটু উপরে আসেন আপনি, একটু উঠেন, আপনি উঠতে পারবেন? একটু উঠেন আপনি, বাসায় আপনি যেতে পারবেন? ওরে আল্লাহ, বাসায় আপনি যেতে পারবেন বাবা? বাসায় যেতে পারবেন? হ্যাঁ, একটু একটু চাপো তো, চাপো তো। আমি আপনি বিক্রি করতে হবে না, আমি অনেকগুলো বিক্রি করে দিছি। আপনার জাম কত জনে বলছিলেন? 1000 টাকা জাম। এই আপনার 1000 টাকা জাম, এখন কত টাকা? হ্যাঁ, এটা কত? এটা কত? এটা কত? আপনার জামের টাকা আজকে হয়েছে? হ্যাঁ, বুঝি না। হ্যাঁ, এই 2500 টাকা আপনার,
আমার খাওয়া।
আপনার টাকা। জাম বিক্রি করছি এই টাকা, এই টাকায় জাম বিক্রি করছি আমি। আপনি আজকে বাসায় চলে যাবেন? হ্যাঁ।